আলহামদুলিল্লাহ, মসজিদে নামাজ পড়ার পর একটু গভট হাই স্কুলের মধ্যে একটু ঘোরার চেষ্টা করব, এটাই ইচ্ছে ছিল। তো এই জন্য একটু ঘুরতে বের হলাম, ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করব। তো আসলে যেখানে দেখো ছাই উড়ে দেখো তাই, পেলেও পেতে পারো অমূল্য রত্নের ধন। আসলে গভট হাই স্কুলের ভিতরে কিন্তু আমরা অনেকবার আসছি, অনেক কিছুই দেখছি, কিন্তু ঠিক এই পাশে আমার এ পর্যন্ত আসা হয় নাই। এই যার জন্য এখান থেকে আমি ভিডিওটা একটু নেওয়ার চেষ্টা করতেছি। আসলে এই পাশটা যে কত সুন্দর হতে পারে একটু আপনারা এই ভিডিওর মাঝেই <coughs> ভিডিওর ভিডিওর মাঝেই কিন্তু দেখতে পাবেন। আমার কাছে খুবই ভালো লাগছে এই পাশটা। দেখেন আপনারা, আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডও কিন্তু অনেক সুন্দর, অত্যাধুনিক, ভালো লাগতেছে। এখানে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের পাশাপাশি কিন্তু অন্য অন্য অনেক গাছ আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে অনেক পুরাতন গাছ আছে। তো ছাত্রছাত্রীদের জন্য কিন্তু অনেকটা হেল্পফুল হবে। এখানে কাঁঠাল গাছের সাথে কিন্তু লেখা আছে এটা একটা কাঁঠাল গাছ এবং সাথে বৈজ্ঞানিক নাম লেখা আছে জ্যাকফ্রুট। ঠিক আছে, কাঁঠালের নাম হচ্ছে বৈজ্ঞানিক জ্যাকফ্রুট, আর বৈজ্ঞানিক আর নামটা হচ্ছে কি অ্যারোস্টা কার্পাস হ্যাটারো ফাইলাস, এটা বৈজ্ঞানিক নাম। তো এখানে মানে খুবই আসলে মনোমুগ্ধকর দেখার মতো একটা পরিবেশ। তারপর এই পাশটা আছে হলো, এই পাশটা অনেক পুরাতন, দেখেন গাছটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু এটা একটু অনেক পুরাতন একটি আম গাছ, অনেক পুরাতন একটা আম গাছ। এখানে অনেক স্টুডেন্ট যারা আসবে তারা যদি এই পাশটা ঘুরে দেখে, গাছের সাথে কিন্তু গাছের নাম প্লাস বৈজ্ঞানিক নামগুলো ট্যাগ করা আছে, এতে অনেক ছাত্রছাত্রীর সুবিধা হবে। যার জন্য কিন্তু আমি ভিডিওটা নিলাম। যারা অনেক ছাত্রছাত্রী যারা ভিডিওটা দেখবে অন্তত একটা জিনিস হলে এই ভিডিওর মাঝখান থেকে কিন্তু শিখতে পারবে। তো এখানে কিন্তু আম গাছ, এটা অনেক পুরাতন একটি আম গাছ। তো এই আম গাছের সাথে কিন্তু এর ইংলিশ নামটা ট্যাগ করা আছে ম্যাঙ্গো, আর বৈজ্ঞানিক নাম হচ্ছিল ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। তো আমরা অনেক সুন্দর এই পাশটা, এই পাশটা এই পাশে গভট হাই স্কুলের যে একটা ছাত্রবাস, ছাত্রবাসটা আছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। আমার এই মোবাইল থেকে ব্যাক ক্যামেরা বর্তমান পসিবল করা সম্ভব হচ্ছে না, যার কারণে আমার একটু ভিডিও করা একটু সমস্যা। তো ঠিক এই পাশটা একটা সুন্দর একটা দেখেন কি সুন্দর মানে একটা পুকুর আছে। পুকুরে সবসময় কিছু হ্যাঁ বা শ্যাওলা শ্যাওলা জমে আছে এবং কচুরি পানা, ছোট ছোট খুদি পানা জমে আছে। দেখতে কিন্তু দেখতে কিন্তু আমার কাছে অসাধারণ মনে হচ্ছে। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আপনাদের কাছেও এটাই মনে হবে যে আসলে ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর। দেখতে পাচ্ছেন একদম মনে হচ্ছে যে এটা আসলে গভট হাই স্কুলের বাইরে থেকে একটা ভিডিও করা, আসলে কিন্তু হবিগঞ্জ গভট হাই স্কুলের ভিতর থেকে ভিডিওটা নিলাম। আমাদের ট্রেনিংয়ের ফাঁকে নামাজ পড়ার পরেই একটু সুযোগ আছে, এই কারণে ভাবলাম যে আপনাদের জন্য একটু সুন্দর একটা ভিডিও নেই। যারা গভট হাই স্কুলের ভিতরে আসবেন তারা অবশ্যই এই এই পাশটা একটু এসে ঘুরে যাবেন। আমার কাছে খুবই ভালো লাগছে। ভাবলাম যদি আপনাদেরকে এটা এই এখানকার লোকেশনটা বা এখানকার যে সিনারিটা, ন্যাচারালটা যদি আমি আপনাদেরকে না দেখাই নিজের মধ্যে একটু খারাপ লাগে, কারণ আমি সবসময় কিন্তু আপনাদেরকে পাশে রাখার চেষ্টা করি। তো এখানে দেখেন অনেক সুন্দর এই যে অনেক কাঁঠা কাঁঠাল গাছ আছে, এখানে কাঁঠাল ধরে আছে অলরেডি।
তো ভালো লাগবে। আসলে ব্যাক ক্যামেরাতে দেখাইতে পারলে অনেক ভালো হতো। আমি চেষ্টা করবো আর একটা বড় একটি গাছের সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। এখানে অনেক পুরাতন গাছ আছে। আমার ব্যাকগ্রাউন্ড পিছনটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখানে আসার পর ভাবলাম যে এই পাশটা আমি এখনও আসিনি, কোনোদিন আসা হয় নাই। ভাবলাম যেহেতু আসা হয় নাই আপনাদের সাথে তাহলে ভিডিওটা একটু নেই। ঠিক দেখেন আমার পিছনেই কিন্তু আরেকটি অনেক বড় একটি গাছ, এটা গভ হাই স্কুলের ভিতরে থেকেই কিন্তু ভিডিও করা। দেখেন অনেক বড় একটি গাছ। আশা করি এই গাছটা অন্তত দেখার জন্য, এত পুরাতন গাছ এখনও আছে, এটাও কিন্তু আমরা কিন্তু হবিগঞ্জ শহরে কিন্তু এত পুরাতন গাছগুলো পাওয়া যায় না। হবিগঞ্জ জেলার মধ্যে আমি একটু কমই পাইছি, অনেক পুরাতন গাছগুলো খুব নাই বললেই চলে। তারপরও এখানে অনেক কিছুই আছে। তো যাই হোক, আর আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে। তো আসলে আমরা অনেক সময় ভিডিও দেখি, যারা যারাই ভিডিও পোস্ট করে বা যে কোনো সুন্দর কিছু লোকেশন পোস্ট করে, আমরা কি করি, আমরা সাধারণত ভিডিওগুলো স্কিপ করে যাই। আসলে স্কিপ স্কিপ করার জন্য তো কেউ ভিডিও করে না, ভিডিও করে হলো সবাইকে দেখানোর জন্য, যাতে ভিডিওর মাঝখান থেকে আমরা অনেকেই অনেক কিছু শিখতে পারি। এই জন্যই কিন্তু আমাদের ভিডিওগুলো সবসময় করে করে থাকে। অনেকে কিন্তু ভিডিওগুলো করে এই জন্যই, যাতে ভিডিওর মাঝে অনেকেই অনেক কিছু শিখতে পারবে। আজকে যেমন একটা কাঁঠাল গাছের একটা বৈজ্ঞানিক নাম আমি আলোচনা করছি, এটা আম গাছের এখানে একটা বৈজ্ঞানিক নাম আমি বলছি। তো অন্তত কিন্তু ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু অনেক হেল্পফুল হেল্পফুল হবে এবং তারা কিন্তু অন্তত এই দুইটা বৈজ্ঞানিক নাম কিন্তু তারা মুখস্থ করতে পারবে বা শিখতে পারবে। কোনো একটা দিন পরীক্ষায় কিন্তু এই দুইটা আসতে পারে। তাহলে কি হবে, এই ভিডিও থেকে অন্তত একটা জিনিস তারা শেখার কারণে কিন্তু পরীক্ষা আনসার করতে পারবে। তো সকলকে আবারও পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আশা করি আপনারা যে যেখানেই থাকবেন, আমি যখন ভিডিও পোস্ট করব আমার ভিডিওটি অবশ্যই দেখবেন মনোযোগ সাথে, এবং ভিডিওর মাঝখান থেকে কিন্তু অবশ্যই কোনো না কোনো কিছু আপনাদের শেখার থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আমার এই পেজটিতে এখনও ফলো দেননি আশা করি ফলো দেবেন এবং সবসময় সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।